বহরমপুরের কালেক্টরেট ক্লাব হলে সমাজবাদী পার্টির মুর্শিদাবাদের কর্মী সভায় উপস্থিত থাকলেন সংগঠনের সর্বভারতীয় সহ সভাপতি, প্রাক্তন মন্ত্রী, প্রবীণ রাজনৈতিক ব্যক্তিত্ব কিরণময় নন্দ। ছিলেন সংগঠনের মুর্শিদাবাদ জেলা সভাপতি তুষার চট্টোপাধ্যায়। কি বলেছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কিরণময় নন্দ, আমরা দেখব।
আমাদের একটা ছোট্ট কর্মী সম্মেলন ছিল, সেই জন্য আসা।
কিন্তু কি বার্তা দিলেন দলকে?
শুনতে তো পেলেন, বার্তা দিলাম বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রে আমাদের পার্টি সর্বভারতীয় ক্ষেত্রে যে আন্দোলনটা করছে এবং বিজেপিকে অনেকখানি রুখতে সমর্থ হয়েছে, পশ্চিমবাংলায় যেন আমাদের কর্মীরা বিজেপি এই যে আস্ফালন, সেই আস্ফালনকে প্রতিহত প্রতিহত করার জন্য আমাদের কর্মীরা সর্বতোভাবে যেন সেই কাজে অগ্রসর হয়। দেখুন, দু হাজার একুশ সালে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে ইন্ডিয়া জোটটা পশ্চিমবাংলায় তৈরি হয়নি। দু হাজার চব্বিশ সালে যে লোকসভা নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে পশ্চিমবাংলায় ইন্ডিয়া জোটের কোনো অস্তিত্ব ছিল না। কিন্তু আমরা উত্তরপ্রদেশে আমরা ইন্ডিয়া জোটটা করেছিলাম। আমরা উত্তরপ্রদেশে তৃণমূলকেও একটা লোকসভা সিট দিয়েছিলাম, আমরা কংগ্রেসকে সতেরোটা সিট দিয়েছিলাম, বাকি সব সিটে আমরা লড়াই করেছিলাম। এখন এখানে জোটটা নির্ভর করে যে রাজ্যে যে শক্তিশালী দল তার উপর। এখানে সবচেয়ে শক্তিশালী দল বিজেপি বিরোধী তৃণমূল কংগ্রেস, তাদের উপর নির্ভর করছে। তারা ইন্ডিয়া জোটটা সারা ভারতবর্ষের ক্ষেত্রে যেরকম তৈরি হয়েছে, পশ্চিমবাংলায় সেই রকম ইন্ডিয়া জোটটা তৈরি হবে কি হবে না এটা তাদের উপর নির্ভর করছে। আমরা ইন্ডিয়া জোটের পক্ষে, আমরা উত্তরপ্রদেশে ইন্ডিয়া জোট করেছি এবং আমরা চাই আজকে বিজেপির যে আস্ফালন পশ্চিমবাংলা, এই আস্ফালনকে রুখে দেওয়ার জন্য সমস্ত ধর্মনিরপেক্ষ শক্তিগুলোকে, বাম শক্তিগুলোকে সব একসাথে নিয়ে এই আস্ফালনকে রুখে দেওয়ার জন্য সব রকমভাবে প্রচেষ্টা যাতে হয়।
কতগুলো সিটে প্রার্থী দিচ্ছেন এবার?
ভগবানগোলা
এখনও ওটা পার্টি ঠিক করবে, এখনও ঠিক করিনি। আমরা তো খুব বেশি সিট ছিল না আমাদের, বামফ্রন্টে যখন ছিলাম তখন আমাদের চারটে সিট ছিল। দেখছি এবার কি হয়।
বলছি উনিশশো বিরানব্বই সালে।
এই যে রাজনীতিতে এখন যে ধর্মের গৌরিকীকরণ চলছে আর কি, কি বলবেন এটা নিয়ে?
এটা হচ্ছে মানুষের আসল সমস্যা থেকে দৃষ্টি ফেরানোর জন্য। যারা এই কাজটা করছেন তারা জেনে বুঝেই এ কাজটা করছেন। তারা জানেন যে মানুষের আজকে প্রধান যে ইস্যুগুলো, সেগুলো যদি আলোচনা করা যায় তারা পিছিয়ে যাবে। অতএব সেই ইস্যুগুলোর থেকে মানুষের মুখ ফেরানোর জন্য, যাতে মানুষ কর্মসংস্থানের কথা, যাতে মানুষ দ্রব্যমূল্য বৃদ্ধির কথা, যাতে মানুষ টাকার যে মূল্য অবনমন ঘটেছে তার কথা, শান্তি শৃঙ্খলার কথা, এসব কথা যাতে মানুষ আলোচনা না করতে পারেন, চর্চা যাতে না করতে পারেন, অর্থাৎ আফিম খাইয়ে বুঁদ করে রাখার মতো এই ধর্মের মতো আফিমকে খাইয়ে দিয়ে মানুষকে বুঁদ করে রাখো, যাতে বেসিক সমস্যা, মূল সমস্যা থেকে মানুষের দৃষ্টিটা অন্যদিকে ঘুরে গিয়ে যায়। লক্ষ লক্ষ গীতা পাঠ গীতা পাঠ হতে পারে? পশ্চিমবাংলার জনসংখ্যা কত? পশ্চিমবাংলার জনসংখ্যা দশ কোটি। মুসলমানের সংখ্যা কত? তিরিশ কোটি। খ্রিস্টানের সংখ্যা কত? নেই বললে চলে, এক পার্সেন্টও নেই। বাকি তো সব হিন্দু। ঘরে ঘরে বসে গীতা পাঠ করুক না, কে মানা করছে? করেও তো বাড়িতে, আমার বাড়িতে তো রোজ গীতা পাঠ হয়। তার জন্য আমাকে ঢাক পিটিয়ে ওই ময়দানে বসে গীতা পাঠ করে দেখাতে হবে না যে আমি গীতাভক্ত, আমি গীতা পাঠ করি। এগুলো হচ্ছে এই ধর্মের নামে সুরসুরি দিয়ে গীতাকে শ্রদ্ধা করার উদ্দেশ্য নয়, গীতা পাঠের মধ্য দিয়ে কৃষ্ণের মহিমা প্রকাশ করার উদ্দেশ্য নয়। গীতা পাঠের যারা গীতা পড়ছেন তাদের বারোয়ানারও এই গীতার মানে জানেন কিনা, টিকা জানেন কিনা সন্দেহ আছে। অর্থাৎ গীতা পাঠের মধ্যে দিয়ে একটা ধর্মীয় উন্মাদনা তৈরি করো, যে ধর্মীয় উন্মাদনার মধ্যে দিয়ে আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে ওইটা দিয়েই বৈতরণী পার হওয়া যায়।